বাংলাদেশের প্রিমিয়াম সেগমেন্টের ওয়াটার পিউরিফায়ার লিভোটেকের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আমরা এই ওয়াটার পিউরিফায়ারটি সরাসরি ইম্পোর্ট করি। সুদূর ভিয়েতনামের বিশ্ববিখ্যাত ওয়াটার পিউরিফায়ার ব্র্যান্ড livotec এখন বাংলাদেশে শুধুমাত্র আপনাদের জন্য। কারণ ওয়াটার পিউরিফায়ার এখন আর কোনো বিলাসিতা নয়, এটি এখন সবার জন্য অত্যাবশ্যকীয়। একটি কমপ্লিট এবং আদর্শ ওয়াটার পিউরিফায়ারের সবগুলো ধাপ রয়েছে এর মধ্যে। সারা বিশ্বে স্বীকৃত রিভার্স অসমোসিস ধাপ, mineral filter, alkaline filter, even nano silver filter সহ সব ধরনের প্রোটেকশন এই ওয়াটার পিউরিফায়ারে বিদ্যমান। তাই যাদের বাসায় সুস্থ এবং প্রাপ্তবয়স্ক লোক ছাড়াও ভালনারেবল লোক আছে অথবা অসুস্থ রোগী আছে, যেমন ছোট বাচ্চা অথবা কিডনি, লিভার বা ক্যান্সার রোগী আছে, তাদের জন্য এই ওয়াটার পিউরিফায়ারটিই একমাত্র সমাধান। সাত স্তরের এই ওয়াটার পিউরিফায়ারের সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অফার সহ অন্যান্য তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।